KKR-এর বিরুদ্ধে হর্ষিত রানার ফুলটস বলে বিরাট কোহলির আউট নিয়ে বিতর্কের অন্ত নেই। বলটি নো বল ছিল কিনা তা নিয়ে নেট দুনিয়ায় চলছে যুক্তি পাল্টা যুক্তি। কিন্তু মাঠে আম্পায়ারদের সঙ্গে তর্ক জড়ানোর ঘটনায় রেহাই পেলেন বিরাট কোহলি। মাথা গরমের খেসারত দিতে গিয়ে শাস্তি পেলেন আরসিবি তারকা। KKR-এর বিরুদ্ধে ম্যাচের তৃতীয় ওভারে হর্ষিত রানার স্লোয়ার ফুলটস বলে ক্যাচ আউট হন কোহলি। বিরাট কোহলি দাবি করেন সেই বল তার কোমরের উপর ছিল। কোহলির দাবির পর থার্ড আম্পায়ার করা হয়, তবে থার্ড আম্পায়ার দেখে আউটের সিদ্ধান্ত নেন। মাঠে আম্পায়ারের সঙ্গে তর্ক জুড়ে দেন বিরাট কোহলি। মাঠ ছাড়ার সময়ও বিরক্তি প্রকাশ করেন। ডাগ আউটে বসেও কোহলি বারবার নিজের আউট নিয়ে কথা বলতে থাকেন। যেভাবে আম্পায়ারের সঙ্গে কোহলি তর্ক করেছেন তা দেখেই তখনই মনে হয়েছিল শাস্তি হতে পারে বিরাট কোহলির। ম্যাচ শেষে বিরাট কোহলির বিরুদ্ধে ipl-এর কোড অফ কন্ডাক্ট লঙ্ঘনের অভিযোগ আনা হয় ম্যাচ রেফারির তরফে। ipl-এর কোড অফ কন্ডাক্টের 2.8 ধারা অনুযায়ী কোহলিকে লেভেল 1 পর্যায়ের অপরাধে দোষী সাব্যস্ত করা হয়, যার ফলে কোহলির ম্যাচ ফির 50% জরিমানা করেছে বিসিসিআই।